দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার অবস্থান করছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং আজকে দুপুরের দিকে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, অর্থাৎ সেখানকার কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে, প্রায় তিন ঘন্টারও বেশি সময় অতিবাহিত হতে চললেও এখনও কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে আনে আসেনি এবং আমরা সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটিরও বেশি ইউনিট কিন্তু সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে। তারপরেও কিন্তু কোনোভাবেই সেখানকার কার্গো ভিলেজে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেটি কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না এবং এতে করে সিলেটে ইতিমধ্যে একটি আন্তর্জাতিক ফ্লাইট অবতরণ করেছে এবং আমরা কথা বলেছিলাম বিমানবন্দর কর্তৃপক্ষের সাথে, আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইট সিলেটে অবতরণ করতে পারে বলেও তারা আমাদেরকে সম্ভাবনার কথা জানিয়েছেন, যেহেতু ঢাকা বিমানবন্দরে সব ধরনের ফ্লাইট চলাচল বন্ধ রয়েছে এবং এতে করে সিলেটের যাত্রীরাও কিন্তু ভোগান্তিতে পড়েছেন, কেননা যাদের সিলেট থেকে ঢাকা হয়ে কানেক্টিং ফ্লাইট ছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যেই বেশ দুর্ভোগ পোহাতে হচ্ছে, তারা দুশ্চিন্তায় পড়েছেন এবং সিলেট থেকেও কোনো ধরনের ফ্লাইট নয়টার মধ্যে ছেড়ে যাওয়ার সম্ভাবনা নেই এমনটাই কিন্তু কর্তৃপক্ষ জানিয়েছে। এবং সেক্ষেত্রে তারা বলছেন যে যারা কানেক্টিং ফ্লাইটের যাত্রী রয়েছেন তারা কিন্তু অনেকটা অনিশ্চয়তায় পড়েছেন এবং অনেকেই আমরা দেখছি বিমানবন্দর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আজকে বিমান চলাচল করবে কিনা আজকে রাত্রে সেটিও কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। এবং ঢাকাতে যে সকল ফ্লাইট আন্তর্জাতিক এবং ডোমেস্টিক ফ্লাইট অবতরণ করতে পারছে না সেগুলো কিন্তু ইতিমধ্যেই অন্যান্য বিমানবন্দর সিলেট এবং চট্টগ্রামে যাচ্ছে এবং কলকাতায়ও কিছু ফ্লাইট ঢাকার পরিবর্তে অবতরণ করেছে, সেমনটি তেমনটি কিন্তু আমাদের কাছে তথ্য রয়েছে। এবং আপনাদেরকে আরেকটু বলে রাখতে চাই, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে এবং সেই ঘটনায় কিন্তু তাৎক্ষণিক সব ধরনের ফ্লাইট বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দর থেকে এবং সৌদি আরবের রিয়াদ থেকে ছেড়ে আসা বিমান বাংলাদেশের একটি ফ্লাইট অবতরণ করেছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর এবং শনিবার বিকেল তিনটা এক মিনিটে বিজি তিন চার শূন্য নম্বর ফ্লাইটটি তিনশো ছিয়ানব্বই জন যাত্রী নিয়ে সিলেটের আকাশে অর্থাৎ সিলেটের এই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর অবতরণ করেছে এবং বিষয়টি নিশ্চিত করেছেন ওসমানী বিমানবন্দরের পরিচালক হাফিজ আহমদ। এবং এই ফ্লাইটটির কিন্তু গন্তব্য ছিল ঢাকা, তবে বিমানবন্দরে জরুরি পরিস্থিতির কারণেই কিন্তু বিকল্প এয়ারপোর্ট হিসেবে সেটি সিলেটকেই বেছে নিয়েছে এবং সিলেটে অবতরণ করেছে। এবং যে সকল যাত্রীর গন্তব্য এই বিমানটিতে আসা সিলেটের বাইরে ছিল তারা কিন্তু এখনো বিমানে অপেক্ষমান রয়েছেন। তবে যাদের গন্তব্য সিলেট ছিল অর্থাৎ যাদের বাড়ি সিলেটে তারা কিন্তু ইতিমধ্যেই ফ্লাইট থেকে নেমে তারা তাদের গন্তব্যে পৌঁছেছেন। এর আগে আপনাদেরকে যদি বলে রাখতে চাই, দুপুর সোয়া দুইটার দিকে কিন্তু হযরত শাহজালাল বিমানবন্দরের আট নাম্বার গেট সংলগ্ন যে কার্গো ভিলেজ রয়েছে সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম যেমনটা জানিয়েছেন, আগুন নেভাতে প্রথমে তাদের কয়েকটি ইউনিট কাজ করে পরবর্তীতে সেটি বর্ধিত করে আঠাশটি ইউনিট কাজ শুরু করে এবং এক পর্যায়ে আরও আটটি ইউনিট যোগ দেয় এবং একে একে ঘটনাস্থলে ছয়ত্রিশটি এবং পরবর্তীতে আমরা যে সংবাদটি পাই আরও বেশ কয়েকটি ইউনিট ফায়ার সার্ভিসের, অর্থাৎ ফায়ার সার্ভিসের প্রায় চল্লিশটির মতো ইউনিট কিন্তু এই অগ্নি নির্বাপনের কাজ তারা করে যাচ্ছে। তারপরেও কিন্তু তিন ঘন্টারও বেশি সময় ইতিমধ্যেই অতিবাহিত হয়েছে, তারপরেও আগুন নিয়ন্ত্রণের কোনো লক্ষণ কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না এবং আগুনের ভয়াবহতা বিবেচনায় ইতিমধ্যেই কিন্তু সেনা, নৌ এবং বিমান বাহিনীর ফায়ার ইউনিট সহ দুইটি প্লাটুন বিজিবি এবং আগুন নিয়ন্ত্রণে আনতে যৌথভাবে তারা কাজ করছে বলে নিশ্চিত করেছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছে, আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত বিমানবন্দর এলাকায় সব ধরনের ফ্লাইট অপারেশন বন্ধ থাকবে এবং যাত্রীদের নিরাপত্তা বিবেচনায় তারা এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে আমরা নিশ্চিত হয়েছে। এবং সেই সাথে জানিয়ে রাখতে চাই, ঢাকা থেকে বিভিন্ন গন্তব্যের অনেক ফ্লাইট ইতিমধ্যেই কিন্তু স্থগিত করা হয়েছে এবং যাত্রীদের অপেক্ষায় রাখা হয়েছে টার্মিনালে। অন্যদিকে বিদেশ ফেরত বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প এয়ারপোর্টে অবতরণ করার নির্দেশ দেওয়া হয়েছে এবং যেমনটা আমি বলছিলাম, ঢাকার পরিবর্তে ইতিমধ্যেই কিন্তু একটি আন্তর্জাতিক ফ্লাইট সৌদি থেকে আসে, সেটি সিলেটে অবতরণ করেছে। ঠিক তেমনি চট্টগ্রাম এয়ারপোর্টেও ফ্লাইট অবতরণ করেছে এবং একই সাথে কলকাতাতেও ফ্লাইট পাঠানো হয়েছে বলে আমরা নিশ্চিত হয়েছে। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছে, ফ্লাইট চলাচল কখন স্বাভাবিক হবে তা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নিশ্চিত করে আসলে কিছুই এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এবং শাহজালাল বিমানবন্দরের অগ্নিকাণ্ডের খবর ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে আমরা দেখছি একটি উদ্বেগ তৈরি হয়েছে এবং বিমানবন্দর সংশ্লিষ্ট নিরাপত্তা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থার উপরেও নানান প্রশ্ন তুলছেন মানুষজন। এবং সেই সাথে দেশে পরপর যেহেতু বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, মানুষজন বলছেন এটা পরিকল্পিত কিনা সেটাও খতিয়ে দেখার তারা দাবি জানাচ্ছেন। এরকমও আমরা দেখছি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন জায়গায় তারা এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা করছেন। এবং সন্ধ্যা নাগাদ অর্থাৎ কিছুক্ষণ আগেও যে তথ্যটি আছে, পুরোপুরি নিয়ন্ত্রণে বিমানবন্দরের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট কার্যক্রম সেটি পুনরায় কবে নাগাদ শুরু হতে পারে সেটি কিন্তু এখনো নিশ্চিত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিছুই বলতে পারছে না। তবে পরিস্থিতির উপর সার্বক্ষণিক নজরদারি করছে কর্তৃপক্ষ এবং যাত্রীদের নিরাপদে রাখার পাশাপাশি বিকল্প ব্যবস্থা গ্রহণেও তারা কাজ করছেন, এমনটাই কিন্তু সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তারা নিশ্চিত করেছেন। তবে এখন পর্যন্ত ঘটনাস্থল থেকে আমরা দেখছি যে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠছে এবং আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনের মোট ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। তবে এখন পর্যন্ত কিন্তু সেই আগুনটি নিয়ন্ত্রণে আসেনি। এদিকে সিলেট থেকে যারা কানেক্টিং ফ্লাইটে বিভিন্ন আন্তর্জাতিক গন্তব্যে যাওয়ার কথা ছিল, তারা কিন্তু সিলেটের সেই সকল যাত্রীরা ব্যাপক দুর্ভোগ এবং অনিশ্চয়তায় পড়েছেন। তারা বিমানবন্দরে অপেক্ষমান রয়েছেন। যেহেতু সিলেট থেকেও এখন পর্যন্ত কোনো ফ্লাইট সেটি ঢাকায় অপারেট করা হচ্ছে না এবং কবে নাগাদ হবে ইতিমধ্যেই কর্তৃপক্ষ ঘোষণা দিয়েছেন নয়টার আগে কোনো ফ্লাইট ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই তারা দেখছেন না। সেটি পরিস্থিতির উপর নির্ভর করছে এবং এখনো যেহেতু আগুন নিয়ন্ত্রণে আসেনি, তাই সেটি আজকে রাত্রে ফ্লাইট চলাচল করবে কিনা সে ব্যাপারেও কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং পুরো বিমানবন্দর এলাকা জুড়েই ঢাকাতে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তাদের সাথে যৌথভাবে বিমান বাহিনী, নৌবাহিনী এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। তবে এখন পর্যন্ত সেটি নিয়ন্ত্রণের ও বরঞ্চ আমরা দেখছি যে এখন পর্যন্ত সেই আগুনের ঘটনাটি সেটি কিন্তু বেড়েই চলেছে, অর্থাৎ আগুনের যে ভয়াবহতা, আগুনের লেলিহান শিখা সেটি দ্রুত ছড়িয়ে পড়ছে এবং বৃদ্ধির দিকেই রয়েছে। এবং এই যে জায়গাটিতে আগুন লেগেছে সেটি মূলত বিমানবন্দরের কার্গো ভিলেজ বা কার্গো কমপ্লেক্স, যেখানে আসলে আমদানি রপ্তানির জন্য মালামাল স্টক করা হয় বা রাখা হয়, সেই জায়গাটিতে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এই ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা করছেন। তবে প্রাথমিকভাবে বিমানবন্দর কর্তৃপক্ষ এখনই নিশ্চিতভাবে কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানির কথা তারা বলতে পারছে না। তবে এই ঘটনায় যেহেতু এখানে কেমিক্যাল থেকে শুরু করে কাঁচামাল থেকে শুরু করে অর্থাৎ ইম্পোর্ট এক্সপোর্টের সব ধরনের মালামাল এখানে ছিল, সেক্ষেত্রে বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে কর্তৃপক্ষ বা বাংলাদেশ, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে যাত্রী দুর্ভোগ যেটি, সেটি কিন্তু শুধু যে ঢাকা বিমানবন্দরে বা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পড়েছে এমনটি কিন্তু না, এর পাশাপাশি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সহ চট্টগ্রাম বিমানবন্দর সহ দেশের মোটামুটি সবগুলো বিমানবন্দরে কিন্তু এর প্রভাব পড়েছে এবং যাত্রী ভোগান্তি সেটি চরম পর্যায়ে পৌঁছেছে এবং এর থেকে বাদ যায়নি সিলেটও। সিলেটেও কিন্তু আমরা দেখছি যাত্রীরা ব্যাপক দুশ্চিন্তা রয়েছেন এবং যে আন্তর্জাতিক ফ্লাইটটি সিলেটে এসে অবতরণ করেছে সেগুলোর যেসব যাত্রীর গন্তব্য সিলেটে ছিল তারা ইতিমধ্যেই নিজ নিজ গন্তব্যে চলে গেছেন। তবে সিলেটের বাইরে অর্থাৎ যেহেতু ফ্লাইটটি ঢাকায় ল্যান্ড করার কথা ছিল, সিলেটের বাইরে যাদের গন্তব্য তারা কিন্তু এখনো ফ্লাইটে অপেক্ষমান রয়েছেন। সেই সাথে যাদের ঢাকা থেকে কানেক্টিং ফ্লাইট ছিল বিভিন্ন আন্তর্জাতিক রুটে, তারাও কিন্তু দুশ্চিন্তা এবং অনিশ্চয়তার মধ্য দিয়ে সময় পার করছেন। দর্শক, এই ছিল সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমার কাছে এখনকার মতো সবশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউয়ের পর্দায় চোখ রাখবেন এই প্রত্যাশা রাখছি।